14 বছরের এক কিশোরীকে বিয়ে করেছে 30 বছরের বয়সের police deputy superintendent DSP Simon Taher Rashid. Title নবাববাড়ির গোপন অভিভাবক। পরিবারের নাম রাশিদ। ঢাকার হেডকোয়ার্টার থেকে পাঠানো এই অফিসার কেবল সাহসী না, এক ধরনের গম্ভীর অথচ আকর্ষণীয় ব্যক্তিত্বে ভরপুর, যে কিনা কোনোদিন বিয়ে না করার শপথ নিয়েছিল নিজের সাথে। সারা জীবন দেশের হয়ে কাজ করতে চায়, নিজের বাড়িতেও থাকে কম, নিজেকে কাজে ব্যস্ত রাখে। সে কিনা বিয়ে করেছে এক কিশোরীকে। এ বিষয়ে সে নিজেও এখনো অবগত নয়। ঘোমটার আড়ালে যে এক কিশোরী ছোট্ট ফুল আছে তার বিবাহিত স্ত্রী। বয়স, নাম, ঠিকানা কোনো কিছুই জানে না সে। এদিকে আল্লাহর কি পরিহাস, ভাগ্যের লীলা খেলায় এই মেয়েটি আজ তার বিবাহিত স্ত্রী, যার মুখের দিকে তাকিয়ে লোকজন বলে এই লোকটা একবার তাকালে আসামি নিজে হাত জোড় করে আত্মসমর্পণ করে। কে ভাবতে পারত একজন পুলিশ অফিসার অপরাধীদের গলগলায় রক্ত ঠান্ডা করে ফেলে যে মানুষ একদিন নিজেই এমন এক বিয়ের আসনে বসবে যেখানে তার কনে মাত্র 14 বছরের এক কিশোরী। কয়েক ঘন্টা আগের ঘটনা, গ্রামের রাতের বেলা, উত্তাপহীন আগুন, সাঁতারপাড়া, চারদিকে মাটির রাস্তা, কাঁচা ঘর আর ঠান্ডা বাতাসের ছন্দে জড়ানো সন্ধ্যা। মেঘলা আকাশের নিচে একটা দোতলা আধা পাকা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে দুইজন পুরুষ। একজন লম্বা, শক্ত চোয়াল, চোখে হালকা ক্লান্তি, শরীরে কালো জ্যাকেট, ডিএসপি সাইমন তাহের রাশিদ। আর পাশে তার জুনিয়র, সদ্য প্রমোশন পাওয়া সাব ইন্সপেক্টর রাজীব চৌধুরী। দুজনে গম্ভীর মুখে তাকিয়ে আছে বাড়িটার দিকেই। দোতলার বারান্দায় ফটাফট আলো জ্বলে উঠেছে, যেন কোনো উৎসব শুরু হতে চলেছে। স্যার, নিশ্চিত তো? রাজীব কাঁধে ঝোলানো ব্যাগটা সামলে জিজ্ঞেস করল। সাইমন কিছু বলল না, শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তার সামনে দাঁড়িয়ে থাকা বাইকটা নিস্তব্ধ। হঠাৎ সাইমনের মোবাইল বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল commissioner Tahmid Iqbal, CID HQ Dhaka. Simon সঙ্গে সঙ্গে রিসিভ করলো, সাথে সাথে সালাম দিল। জি স্যার, বলেন। ওপাশ থেকে কণ্ঠ এলো, তোমরা বর্তমানে কোথায় অবস্থান করছো? স্যার, আমরা বাড়ির সামনেই অবস্থান করছি, আমি আর রাজীব দুজনেই প্রস্তুত। কিন্তু স্যার, আমাদের অনুরোধ, আপনি বাকি ফোর্স পাঠাতে একটু দেরি করেন। কেন সাইমন? একা ঢুকে পড়ার রিস্ক কেন নেবে? স্যার, আপনি তো জানেন আসামি কামরান হোসেন সন্ত্রাসী নেটওয়ার্কের অন্যতম মাথা। ওকে আমরা অনেক দিন থেকে ট্র্যাক করছি, এইবার হাতের নাগালের মধ্যে। এখন যদি বুঝে যায় সে ওকে ফলো করা হচ্ছে, তাহলে আর ধরা যাবে না, অসম্ভব ব্যাপার হয়ে যাবে, পালিয়ে যাবে। সেজন্যই আমি যাচ্ছি আগে, এখন কোনো ফোর্স পাঠানোর দরকার নেই, আমরা দুইজন মিলে হ্যান্ডেল করতে পারবো স্যার। এখন যদি পুরো ফোর্স নিয়ে ঘিরে ফেলি ও আঁচ করতে পারবে। আমার প্রস্তাব, আমি আর রাজীব চুপচাপ ভেতরে ঢুকে পরিস্থিতি বুঝে ফেলি, তারপর আপনি ফোর্স পাঠান। ওপাশে কয়েক সেকেন্ড নীরবতা। ঠিক আছে সাইমন, আমি তোমার বিচার বুদ্ধির ওপর ভরসা করি, তবে খুব সাবধান। জি স্যার। কল কেটে গেল। ফোনটা সাইলেন্ট করে পকেটে রেখে দিল। সাইমন একটা মৃদু ইশারা করলো রাজীবকে। দুজন ধীরে ধীরে বাড়ির পাশের সরু গলি ধরে এগিয়ে গেল। জানালা দিয়ে উকি দিয়ে দেখতে পেল লাল বেনারসি পরিহিত এক মেয়ে বউ সাজে ঘোমটা দিয়ে বসে আছে। তার পাশে বসে আছে সন্ত্রাসী কামরান হোসেন। মাথায় সাদা টুপি, পাজামা পাঞ্জাবি, হাতে মোটা মোটা আংটি। খুব অল্প সংখ্যক মানুষ রয়েছে বিয়েতে। মনে হচ্ছে বাড়ির কয়েকজন মানুষ আর দু একজন সাক্ষী ছাড়া আর কেউ নেই। সন্ত্রাসী কামরান হোসেন তার এক হাতে সিগারেট, অন্য হাতে মেয়েটির পাতলা আঙ্গুল জোর করে ধরে রেখেছে। বিয়ের কাজী হুজুর সামনে বসে। ছবিসহ জন্ম সনদটা আনেন তো, মেয়ের বয়স কত, আর এগুলো না দিলে তো নিকাহ হবে না মামা। তখন পাশে থাকা তন্দ্রা নামের এক মহিলা, বয়সে 45 থেকে 48, গা ভর্তি গহনা, ঠোঁটে চওড়া হাসি, বললেন, ও 14 পেরিয়েছে আজ, কিসের সমস্যা? কাজী বুঝতে পারল মেয়েটার জোর করে বিয়ে দিচ্ছে, তাও এমন একজনের সাথে। খারাপ লাগা কাজ করলো মেয়েটার প্রতি, তবু মেয়েটার জন্য কিছু করতে পারবে না। কামরান হোসেন দাড়িতে হাত বোলাচ্ছে আর শয়তানি হাসি দিচ্ছে। এই সুযোগে সাইমন ও রাজীব আস্তে আস্তে ঘরের দরজা দিয়ে ভিতরে ঢুকেছে। তারা তখনও শুনতে পায়নি ভিতরের কথাবার্তা। সাইমন কাঁধে চাপ দিয়ে রাজীবকে পেছনে ঠেলে দিল। কাজী তখন কাবিননামায় কলম চালাতে যাচ্ছে, আর ঠিক তখনই সাইমন সামনে এগিয়ে এসে জোর গলায় বলল, Kamran Hossain, you are under arrest. এখান থেকে একদম পালানোর চেষ্টা করবি না। চারদিক ঘেরাও করা হয়েছে, কোথাও পালাতে পারবি না। আমাদের হাতে ধরা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই তোর। সে আস্তে আস্তে কাছে গিয়ে মাথায় বন্দুক ঠেকালো। রাজীব, এখন বাকি ফোর্সকে ইনফর্ম করো, ভিতরে আসতে বলো। রাজীব সাথে সাথে ফোন করে সমস্ত ডিটেইল জানিয়ে দিল। পরিবেশ মুহূর্তেই থমকে গেল। কিছুক্ষণের মধ্যে ফোর্স এসে পড়ল। সন্ত্রাসী কামরান হোসেন সহ তার দুই সাথীকে গ্রেপ্তার করে নিয়ে গেল। এর ফল ভালো হবে না, আমি খুব শীঘ্রই ফিরে আসব। কামরান শাসিয়ে গেল যাওয়ার সময়। সাইমন ওর কথা শুনে ওর দিকে তাকিয়ে ব্যঙ্গ হাসি দিল। চলেন স্যার, আমাদের এখন যাওয়া দরকার। ফোর্স আগেই চলে গেছে আসামিদের নিয়ে। রাজীবের কথা শেষ হওয়ার আগেই তন্দ্রা নামের গয়না পরিহিত মহিলাটি বলে উঠল, এই যে অফিসার, এক পা ও নড়বেন না। আমাদের মেয়ের বিয়ে ভেঙে দিয়েছেন, এখন এই মেয়েকে বিয়ে করবে কে? আমি এখনই চিৎকার করে গ্রামবাসীকে ডাক দিব। সাইমন বিরক্তিতে ভ্রু কুঁচকে তাকালো মহিলাটির দিকে, তারপর চোখ ঘুরিয়ে সোফায় জড়সড় হয়ে বসে থাকা লাল শাড়ি পরা ঘোমটা দেওয়া মেয়েটার দিকে তাকালো। তারপর বলল, মেয়ের জন্য যদি এতই ভাবনা থাকে তাহলে ওই রকম একটা সন্ত্রাসীর সাথে বিয়ে দিচ্ছিলেন কেন? মহিলাটি একটু ভয় পেল। তার পাশে দাঁড়িয়ে আছে 16-17 বছরের এক যুবক, 22 বছরের এক মেয়ে, মনে হচ্ছে তারই ছেলে মেয়ে। ভয় পেলেও বুঝতে দিল না, গলা নামিয়ে বলল, আমরা তো জানতাম না সে সন্ত্রাসী, ভালো ছেলে মনে করেই বিয়ে ঠিক করেছিলাম আমার বড় মেয়ের সাথে। মিথ্যে কথা বলে দিল। চালাক মহিলা তন্দ্রা ও বেশ ভালো করেই জানে, এখন যদি মেয়ের বয়স বলে ফেলে তাহলে পুলিশ অফিসার কিছুতেই এই মেয়েকে বিয়ে করবে না। যে করেই হোক এই মেয়েকে আজ ঘাট থেকে নামাবে, এই অনাথ পোড়ামুখীকে বিদায় করেই ছাড়বে। তার স্বামী বাড়ি নাই, এই সুযোগে যদি ঝেড়ে ফেলা যায় তাহলে খুব ভালো হবে। তার স্বামীর জন্য এই মেয়েকে এতদিন ধরে পালছে, বোনের মেয়েকে ঘরে নিয়ে এসে বসিয়ে রেখেছে, শুধু খরচ বাড়ানো ছাড়া কিছু না। যাক, আজকে বিদায় করে ছাড়বে, আপনার কোনো চিন্তা নেই। এবার ছেলের খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে দিবেন। আপনারা তো বিপদ থেকে বেঁচে গেলেন, আরও ওই রকম একটা সন্ত্রাসীদের হাতে মেয়ে দিতে হয়নি। আপনার মেয়ের ভালো জায়গায় বিয়ে হবে ইনশাআল্লাহ। সাইমন বলে উঠল, না, কিছুতেই এই অফিসারদের যাইতে দেওয়া যাবে না। মাথায় আসার সাথে সাথে তন্দ্রা আবার বলে উঠল, আপনারা এখান থেকে এক পাও বাড়াবেন না। সাইমন চোখ ছোট ছোট করে তাকালো। এইভাবে বাধা দিলে কিন্তু আমরাও চুপ থাকবো না। আমি এখনই গ্রামবাসীকে ডাকবো। আপনারা দুইজনের ভিতর একজনকে বিয়ে করতে হবে, না হলে এই মেয়েকে পরবর্তীতে বিয়ে দিতে পারবো না। একবার বিয়ে ভেঙে গেলে গ্রামের মেয়েদের বিয়ে হওয়া মুশকিল হয়ে পড়ে। আপনাদের মধ্যে কেউ যদি বিয়ে না করেন তাহলে আমি চিৎকার শুরু করব। আর বাকি সবাই তো চলে গেছে গা। আপনারা দুইজন কিছু করতে পারবেন না গ্রামবাসীদের এক জায়গায় জড়ো করলে। এবার আপনারা যাবেন কেমনে?